জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, ধনী হতে কে না চায়? মা লক্ষ্মীকে বলা হয় ধন সম্পদের দেবী, এমনটা বিশ্বাস করা হয়। যে বাড়িতে দেবী লক্ষ্মী বাস করেন সেখানে কখনোই ধন সম্পদের অভাব হয় না। জীবনে সর্বদা সুখ শান্তি থাকে। নিয়মিত প্রতিদিন ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীর পূজা করলে ঘরে সুখ সমৃদ্ধি আসে। দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদে ধন সম্পদের বৃদ্ধির সাথে সাথে ব্যক্তির সম্মানও বৃদ্ধি পায়। এটা বিশ্বাস করা হয় যে এই ধরনের লোকদের খ্যাতি এবং সুনাম সব দিকে ছড়িয়ে পড়ে। যদিও জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তির উপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষণ হতে চলেছে এবং তার অর্থ আসার সম্ভাবনা রয়েছে, তখন তিনি কিছু শুভ সংকেত দেখতে শুরু করেন। আর এই শুভ সংকেতগুলি পেলে বুঝবেন আপনার ভাগ্য খুব শীঘ্রই ফিরতে চলেছে। তো চলুন এই শুভ সংকেতগুলি কি কি তা জানা যাক। প্রথম সংকেত হলো কালো পিঁপড়া। যদি হঠাৎ আপনার বাড়িতে কালো পিঁপড়া এসে বৃত্তাকারে কিছু খেতে শুরু করে, তাহলে বুঝবেন আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং আপনি প্রচুর সম্পদ পেতে চলেছেন। যদি হঠাৎ করে ঘরে কালো পিঁপড়া দেখা দিতে শুরু করে, তবে এটি একটি শুভ লক্ষণ। আপনার জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে, কিছু পরিবর্তন যা আপনার জন্য উপকারী হবে, আপনার পরিবারের জন্য মঙ্গলময় হবে। তবে এর অর্থ এই নয় যে আপনি পিঁপড়াকে এভাবে অনির্দিষ্ট কালের জন্য বাড়িতে আসতে আমন্ত্রণ জানান। যখন আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যে কালো পিঁপড়ার আগমন আপনার জীবনের পরিবর্তনের জন্য, তখন তাদের স্বাগত জানানো শুরু করুন, তাদেরকে খাবার দিন। এতে করে আপনার ইষ্টদেব জানবে যে আপনি উনার সংকেত বুঝতে সমর্থ হয়েছেন। তারপর নিজে থেকেই পিঁপড়াগুলো ফিরে যাবে। দ্বিতীয় সংকেত, সাধারণত পাখিরা গাছের ডালে বাসা বানাতে পছন্দ করলেও বর্তমান সময়ে গাছপালা জায়গার অভাবে ঘরের জানালা বা চিলেকোঠায় বাসা বানাতে দেখা যায়। অনেক সময় দেখা যায় মৌমাছিতেও বাসা তৈরি করে। আপনি কি জানেন যে বাড়িতে পোকামাকড়ের বাসা বা পাখির বাসা থাকা একটা ভালো বা খারাপ লক্ষণ রয়েছে? বাস্তুশাস্ত্রেও আপনার বাড়িতে পাখি বা পোকামাকড় বাসা বাঁধা শুভ না অশুভ তার বিষয়ে বর্ণনা রয়েছে। তাই আপনার বাড়িতে যদি কোনো পাখি বা পোকামাকড় বাসা তৈরি করে থাকে, তাহলে সেটা শুভ না অশুভ তা জেনে নেওয়া উচিত। যদি কোনো পাখি আপনার বাড়িতে গিয়ে বাসা বানায়, তবে এটি একটি খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। আপনি ধরে নিতে পারেন যে আপনার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হতে চলেছে। তৃতীয় সংকেত, সাধারণত বাড়িতে টিকটিকি দেখলে মানুষ তাড়াতে শুরু করে, কিন্তু বাড়িতে টিকটিকিকে শুভ বলে মনে করা হয়। শাস্ত্রে টিকটিকিকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে ধরা হয়েছে, তাই বাড়িতে টিকটিকি দেখা একটি শুভ লক্ষণ।
সাধারণত দেখা যায় যে লোকেরা টিকটিকিকে খুব ভালো প্রাণী হিসেবে বিবেচনা করে না, তাই এটাকে তাড়িয়ে দেওয়া প্রয়োজন মনে করে এবং তারা তাড়াবার উপায় খুঁজতে শুরু করে। কিন্তু এখানে আপনাকে বলে রাখি যে বাড়িতে টিকটিকি দেখা খুবই শুভ বলে মনে করা হয়। বিশেষ করে যদি বাড়ির রান্নাঘর ও ঠাকুর ঘরে এদের দেখা যায় তাহলে এটা আরও বেশি মঙ্গলজনক, কারণ এটি আপনার অলৌকিক ফলাফল দেবে। এটি মা লক্ষ্মীর আগমনের লক্ষণ। তাছাড়া বাড়ির এক জায়গায় হঠাৎ করে তিনটি টিকটিকি একসঙ্গে দেখা দিলে তা খুবই শুভ বলে মনে করা হয়। এটাও বলা হয় যদি এরা পরস্পরের পেছনে দৌড়ায় তবে এটা শুভ সংকেত। তাই বাড়িতে টিকটিকি উন্নতির লক্ষণ। বিশেষ করে পূজার সময় তুলসী গাছে টিকটিকি দেখা সুখ সমৃদ্ধির সংকেত। চতুর্থ সংকেত, সাধারণত যখন আমাদের হাত বা পা চুলকায় তখন আমরা তা গুরুত্ব দিই না, অথচ বাড়ির বড়রা সবসময় বলে যে পায়ে বা হাতে চুলকানির পেছনে কিছু শুভ বা অশুভ কারণ আছে। যদিও আমরা এই বিষয়ে খুব একটা গুরুত্ব দেই না, তবুও সমুদ্রশাস্ত্র ও শকুনশাস্ত্রে এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। এই শাস্ত্র অনুসারে আপনার হাতের চুলকানি আপনাকে বলে দেয় যে আপনি আপনার জীবনে অর্থ লাভ করতে চলেছেন নাকি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। আসুন আমরা জেনে নিই যে কোনো হাতে চুলকানি হওয়াটা শুভ। কারো যদি বারবার বাম হাত চুলকাতে থাকে তবে এটা একটা শুভ লক্ষণ এবং এর মানে হলো আমরা ধন সম্পর্কিত সুখবর পেতে পারি। বাম হাতে চুলকানি আর্থিক লাভের ইঙ্গিত দেয়। আপনি যে কোনো উপায়ে এই আর্থিক লাভ পেতে পারেন। তাই যখনই বাম হাতে চুলকানি হয় তখনই বুঝে নিন ভালো দিন আসতে চলেছে। পঞ্চম সংকেত, স্বপ্নে ঝাড়ু, পেঁচা, কলস, বাঁশি, হাতি, সাপ, টিকটিকি, তারা, গোলাপ ইত্যাদি দেখা ধন সম্পদ লাভের লক্ষণ। ষষ্ঠ সংকেত, বলা হয় যে আপনি যদি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে শঙ্খের শব্দ শুনতে পান এবং সন্ধ্যেতেও যদি তা শোনা যায় তবে এটি মা লক্ষ্মীর আগমনের লক্ষণ। সপ্তম সংকেত, পেঁচাকে লক্ষ্মীর দেবীর বাহন বলে মনে করা হয়। পেঁচা নিয়ে আমাদের সমাজে নানা ধরনের বিশ্বাস প্রচলিত আছে। পেঁচাকে রাতের রাজা বলা হয় এবং মনে করা হয় যে পেঁচা কোনো শুভ বা অশুভ ঘটনার আভাস আগে থেকেই পেয়ে যায়। শকুনশাস্ত্র অনুসারে অনেক জায়গায় পেঁচা দেখা শুভ বলে মনে করা হয়, আবার অন্য জায়গায় অশুভ বলে মনে করা হয়। যেমন আপনি যদি শুভ কাজে রাস্তায় যাওয়ার সময় পেঁচা দেখতে পান তাহলে এটা ধন প্রাপ্তির লক্ষণ। তবে পেঁচা ঘরে এলে তা ক্ষতিকর বলে বিবেচিত হয়, এতে বাড়ির উন্নতি থমকে যায়। এবার আমরা জানব অষ্টম এমন একটা শুভ সংকেতের ব্যাপারে যেটা হঠাৎ করে প্রচুর অর্থ পাওয়ার আগাম সংকেত। যদি রাস্তায় কোনো কুকুরকে মুখের মধ্যে যদি রুটি বা নিরামিষ জাতীয় খাবার নিয়ে যেতে দেখেন, তাহলে এর মানে হলো যে আপনি শীঘ্রই অর্থ লাভ করতে চলেছেন। নবম সংকেত, সকালে বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে যদি কাউকে ঝাড়ু দিতে দেখেন এবং এভাবে কয়েকদিন ধরে চলতে থাকে, তাহলে বুঝবেন আপনি খুব তাড়াতাড়ি ধনী হতে চলেছেন। স্বপ্ন দেখা একটি স্বাভাবিক ব্যাপার, অনেকেই তা দেখেন। স্বপ্ন বিশেষ করে মানুষ রাতে দেখে। আমরা যে স্বপ্নগুলো দেখি, কিছু খারাপ, কিছু ভালো এবং কিছু বেশ ভয়ঙ্কর। রাতে দেখা স্বপ্ন আমাদের জীবনে বিশেষ প্রভাব ফেলে। এই স্বপ্ন শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসে। অনেকেই স্বপ্নে নিজেকে ঝাড়ু দিতে দেখেছেন, এটা একটা শুভ লক্ষণ। হিন্দু ধর্মে ঝাড়ুর বিশেষ গুরুত্ব আছে। আপনিও যদি এমন স্বপ্ন দেখেন, তাহলে এটা সুখ সমৃদ্ধির সংকেত। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভগবানের প্রতি মনোনিবেশ করুন। আশা করছি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করে দেবেন।